আসসালামু আলাইকুম, Muntaha's Kitchen বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে হোটেল স্টাইলে নরম তুলতুলে পরোটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি পরোটা তৈরির জন্য একটি বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে আটা দিলে রুটিটি শক্ত হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দেব 2 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা 1 কাপ ময়দার জন্য 1 চামচ তেল ব্যবহার করবেন, এটাই পারফেক্ট। এবার পরোটার টেস্ট বৃদ্ধি করার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। এবার সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে হাতে মাখিয়ে নেব। এবার কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে একটি ডো তৈরি করে নেব। আপনারা চেষ্টা করবেন কুসুম গরম পানি ব্যবহার করার জন্য, এতে করে ডোটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকে। এবার ময়দাগুলোর থেকে আমি ডো তৈরি করে নিলাম। এই ডোটার মধ্যে আমি একটু তেল দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আমি প্রায় আধা ঘন্টার মতো এটাকে রেস্টে রেখে দেব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম আধা ঘন্টা পর। দেখুন আমার ডোটা কতটা নরম হয়ে গেছে, একদম সফট হয়েছে। এবার আমি এই ডোটাকে একটি পিঁড়ির মধ্যে নিয়ে ভালো করে লম্বালম্বি করে বেলে নিব। এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে লেচি কেটে নেবেন। এবার পিঁড়ির মধ্যে একটি ডো নিলাম পরোটা তৈরি করার জন্য। এই ডোটির মধ্যে আমি কিছুটা পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে গোল করে বেলে নিব, যেভাবে আমরা রুটি বেলি। দেখুন আমার বেলা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা চারিপাশে ছড়িয়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণ আটা। এবার রুটির একটি শেপ আমি দেখিয়ে দিচ্ছি। পরোটার দুইটি শেপ করা যায়, এর মধ্যে একটি আমি দেখিয়ে দিচ্ছি এভাবে চার কোনা করে ভাঁজ করে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাকে আলাদা করে রেখে দেবো। এবার আরেকটি শেপে আমি তৈরি করে দেখাবো। এর জন্য আবারও আমি গোল করে রুটিটিকে বেলে নিচ্ছি।
আমার বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। দেওয়ার পরে রুটিটাকে দুই পাশ থেকে কিছুটা টেনে লম্বা করে নেব। এবার এক পাশটা হাতের এক সাইডে রেখে অন্য পাশটা এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে মাঝখানে এনে আটকে দিতে হবে, দেখুন এইভাবে। তারপরে এটাকে আবার বেলে নিতে হবে। এবার উপর থেকে কিছুটা ময়দা দিয়ে আমি এটাকে আস্তে আস্তে করে বেলে নিচ্ছি। বেশি জোরে চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে শেপটা নষ্ট হয়ে যাবে। দেখুন আমার বেলা হয়ে গেছে। এবার আমি চারকোনা রুটিটাকেও বেলে নিচ্ছি। দেখুন আপনারা দুই পদ্ধতিতেই এই পরোটাটি তৈরি করতে পারেন। আপনাদের যেইটা ভালো লাগে ওইভাবেই আপনারা সহজ করে তৈরি করে নিতে পারবেন। এবার চুলাতে আমি একটি কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলটি ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটি পরোটা দিয়ে ভেজে দেখিয়ে দিচ্ছি। পরোটাটি এক পাশ থেকে ভাজা হয়ে গেলে এরকম রং পাল্টাবে, তারপরে আপনারা উল্টে দিবেন। দেখুন অন্য পাশে কত সুন্দর কালার হয়েছে, একদম হোটেলের পরোটার মতো। এবার এটাকে চেপে চেপে ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। এবার আমি পরোটাটি দুই পাশ থেকেই হয়ে এসেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার আবারও কিছুটা পরিমাণ তেল দিয়ে আরেকটি পরোটা ভেজে দেখিয়ে দিব। তেলটি যখন এরকম গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি পরোটাটি দিয়ে দিচ্ছি। আমি দুটো শেপের পরোটাই আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। পরোটাটি এক পাশ থেকে হয়ে আসলে উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। অনেকেই বলে বাড়িতে পরোটা বানালে পরোটা নরম থাকে না, কিছুক্ষণের মধ্যে শক্ত হয়ে যায় বা পরোটা ফুলতে চায় না, হোটেলের মতো পরোটা হয় না। তাদের জন্য বলবো আপনারা আমার এই রেসিপিটি ফলো করে একবার তৈরি করে দেখুন, আপনারাও বাড়িতে একদম নরম তুলতুলে পরোটা তৈরি করে ফেলতে পারবেন। পরোটাটি দুই পাশ থেকেই চেপে চেপে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল হোটেল স্টাইলে নরম তুলতুলে porotta recipe. আপনারাও চাইলে আমার এই ভিডিওটি ফলো করে নরম তুলতুলে পরোটা বাড়িতেই তৈরি করে ফেলতে পারেন। ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।
এবার একটি পরোটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার পরোটাটি কতটা সফট হয়েছে। দেখুন, একদম হোটেলের মতো নরম তুলতুলে হয়েছে। আপনারাও চাইলে আমার এই ভিডিওটি ফলো করে সহজেই বাড়িতে হোটেলের মতো পারফেক্ট পরোটা তৈরি করে ফেলতে পারবেন। এবার একটি পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভিতরটাও কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, একদম হোটেলের মতো। এবার আমি গোল পরোটা থেকে একটি পরোটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটাও কত সফট হয়েছে এবং ভিতরে কত সুন্দর ভাঁজ পড়ে আছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।